আসসালামু আলাইকুম। আজকে আবার টিকা খেলাম মুরগি, তার জন্য একটা ব্লগ করব। আর এখানে এসে দেখি ফাহিম কাকার কিউট কিউট বাচ্চা ছাগলের। এই যে আজকে আমার শরীর ভালো না, তার জন্য আজকে মনটা আমার খারাপ। কিউট কিউট বাচ্চা, এই যে একটা, এই যে একটা, দুইটা বাচ্চা কিউট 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 বাচ্চা দুইটা। এই চাও, ও নাম কি দিছ? পিছে ক্যামেরা দিয়ে আরো ছাগলের দুই বাচ্চা, এটার বাচ্চা কি দৌড় পাতাছে, এটার বাচ্চা, আর এটার প্রথম বাচ্চা হইলো ওইটা। ওই যে এটা কিট কিট বাচ্চা দুইটা লাফায়। কয়দিন হয়েছে বাচ্চার ফাহিম কাকা? কয়দিন হয়েছে? 15 দিন। আর এই যে এটার বাচ্চা, এটা বড়, এটা ছেঁড়া, ওই দুটা ছেঁড়া, আর এটা ছেড়ি। এটা এটা হ্যাঁ। আর হইলো এটা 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 কি কয় মাস? 8-9 মাস। আর এটা এটা হলো আরেক বটকির জাত, হেডি বটকির জাত। এটার নাম কি ফাহিম কাকা? বাইরে গেল গা মুরগিটা। এটা কয় মাস?
কোনটা?
এটার 1 বছর। এটা বাচ্চা পেটে দেখাও নাকি এটা রে? এটা সম্ভবত বাচ্চা পেটে। আর এটা কাঁথা পাতা খাইতেছে। আর মুরগিও আছে ফাহিম কাকার, দেশি মুরগি। তোমার দেশি মুরগি কয়টা আছে ফাহিম কাকা? 8-10টা দেশি মুরগি আছে। এই যে হ্যার ওনার কিভাবে খেলতেছে দেখেন মুরগির সাথে। এটা ছেঁড়া ছেড়ি, এটাও ছেড়ি, এটাও ছেড়ি। আর ওই দুই কিউট বাচ্চা হইলো ছেঁড়া দুইটা, সবগুলো 5টা। আর ওই চালাইছে। আমার একটা ছাগল আছিল দুইটা, একটা আছিল প্রথম, ওই ছাগলটা হইলো 9 মাস, 7-6 মাস, 6 মাস হয়ে গেছে বাচ্চা পেটের। পরে কুত্তায় কামড়া মেরে ফেলাইছে। পরে হইলো আরেকটা কিনছিলাম 6000 টাকা দিয়া, ওইটা হইলো বাচ্চা পেটে আসলে বেচে ফেলাইছি। বুঝিনি কে যে বাচ্চা পেটে। কিউট কিউট দুইটা বাচ্চা, আরেকটা এই যে একটা লাফায়। এই জন্য এতটুকু বলে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, সি you.